নতুন করে অজানা জন্তুর পায়ের ছাপ এলাকায়। বাঘের আতঙ্ক যেন পিছুই ছাড়ছে না জঙ্গলমহল এলাকার বাসিন্দাদের। আতঙ্ক যেন পিছু ছাড়ছে না জঙ্গলমহল এলাকার বাসিন্দাদের। এবার বাঁকুড়া সারেঙ্গায় অজানা জন্তুর পায়ের ছাপে আতঙ্ক। বাঘ না অন্য কোনো জন্তু? ইতিমধ্যেই অজানা জন্তুর পায়ের ছাপকে ঘিরে রীতিমতন আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। বেশ কিছুদিন আগে জিনাত এবং তার পিছু পিছু আসা রয়্যাল বেঙ্গল টাইগারের আতঙ্কে ঘুম উড়েছিল জঙ্গলমহল এলাকার বাসিন্দাদের। ঝাড়গ্রাম ও পুরুলিয়া ঘুরে গত 29শে ডিসেম্বর বাঁকুড়ার রানীবাঁধ থানার গোসাইডিহি গ্রামে বন দপ্তরের হাতে ধরা পড়ে বাঘিনী জিনাত। পরে জিনাতের পথ ধরে ঝাড়গ্রাম হয়ে পুরুলিয়ায় প্রবেশ করে অপর একটি বাঘ। পুরুলিয়ার রাইকা পাহাড়ে 8 দিন কাটানোর পর সেই বাঘ ফিরে যায় ঝাড়খণ্ডে। সেই সময় কিছুটা হাঁপ ছেড়ে বাঁচেন বন দপ্তর। পরবর্তীতে বন দপ্তরের তৎপরতায় বাঘ দুটিকে উদ্ধার করা সম্ভব হয়। সেই রেশ কাটতে না কাটতেই এদিন নতুন করে আতঙ্ক দেখা দিল বাঁকুড়ার সারেঙ্গায়। এলাকার জঙ্গলের রাস্তায় থাবার দাগ স্থানীয়দের চোখে পড়তেই আতঙ্ক ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বন দফতরের আধিকারিকরা। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালেই বাঁকুড়ার বারিকুল থানার বাগডুবি গ্রাম সংলগ্ন জঙ্গলের একটি কাঁচা রাস্তায় ধুলোর ওপর থাবার ওই ছাপ বাঘেরই, তেমনটাই দাবি স্থানীয়দের। এই খবর চাউর হতেই আতঙ্ক বাড়তে থাকে গোটা জঙ্গল মহলে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বন দপ্তরের আধিকারিকরা। থাবার ছাপের মাপজোক করে তা বাঘের কিনা সে ব্যাপারে নিশ্চিত হতে চাইছে বন দপ্তর। একই সঙ্গে ওই থাবার ছাপ নতুন নাকি পুরনো তা খতিয়ে দেখা হচ্ছে বন দফতরের পক্ষ থেকে। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, আমি সকালবেলা জঙ্গলের ভেতর পাতা সংগ্রহ করতে যাচ্ছিলাম, তখনই বড় বাঘের থাবার মতো একটি দাগ চোখে পড়ে। এরপর আশেপাশের মানুষের মুখে শুনতে পাই সকালবেলায় এই ছাপ দেখতে পায় বাসিন্দারা। দেখে মনে হচ্ছে এই ছাপটি বাঘের পায়ের ছাপ। আমরা ভয়ে আর এদিন জঙ্গলের ভেতর কেউ যায়নি। এই বিষয়ে তিনি আরো বলেন,
আমরা তো ওই সোজা পেরিয়ে আসছি, পেরিয়ে আস্তে আস্তে ওই পাঁচটা দেখা যাচ্ছে যেটা এরকম বড় পাঁচ ওই বালিগাদাটায়। প্রথমে একটা লোক ছিল, দুজন ছিল, একজন সনাতন আর ওই একটা ভাইপোটা ছিল। দিয়ে আমাকে নামালো, নামানোর পর দেখলো, দেখে আর করে এইখানটা সেই ইয়া পর্যন্ত আমি পাঁচ যাই যাই দেখলাম, দিয়ে ওইখানে পর্যন্ত যাওয়ার পরে আর পাঁচ পাইনি। বাঘের মতন মনে হচ্ছে যে বাঘের পাঁচ, আর দেখছি বাঘের পাঁচই বটে দিতে, আর আমরা ভয় আর ওইদিকে পেরিয়ে আর আসতে ভয় লাগছিল তখন আসার সময়।
আগে কোনোদিন এরকম এই
না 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 না, এইরকম আমরা জঙ্গলে ছাগল চড়াই কোনোদিন পাইনি এরকম, এইটাই প্রথম আমাদের।
এরকম প্রথম দেখলেন।
এই বিষয়ে অপর এক বাসিন্দা জানান,
আমরা সকাল 7টার সময় দেখেছি, মানে যারা আমাদের গ্রামের মানুষ, মানে সকালে ভোরের দিকে দিয়ে এসেছিলো, তো তারা সকালে দেখেছে সাপটা। সাপটা দেখে তো মনে হচ্ছে এটা বাঘের ছাপ, মানে মানে বড়ই দেখা যাচ্ছে এবং এটা বড় বাঘ মনে হচ্ছে, ঠিক আছে, ছোট ছোট বাঘ না, এটা বড় বাঘই মনে হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা দেখার পর বন দপ্তরকে ফোন করা হয়, তো এখান থেকে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এসেছিলেন, তারাও কনফার্ম জানিয়েছে এটা পুরো বাঘ, মানে ওরা তো কনফার্ম জানিয়েছে এটা বাঘই।
হুম।
বলছে তো আছে, সবাই বলছে।
কখন দেখলেন ছাপগুলো?
সকালে উঠে সব বান দিকে যায়, তখন দেখিছি সাপটা। ভয় তো দমেই লাগছে।
কি মনে হচ্ছে, বাঘের ছাপে?
হ্যাঁ, বাঘেই তো ছাপ মনে হচ্ছে। হ্যাঁ, আমরা বন নিয়ে যাই তো, প্রতিদিন গরু ছাগল ছাড়ি, বন নিয়ে যাই।
আজকে জঙ্গলে ঢুকেননি?
না, আজকে ভয়ে জঙ্গল যাচ্ছি না, এই মাঠে চড়াবো।
এদিন বাঁকুড়ার সারেঙ্গায় অজানা জন্তুর পায়ের ছাপে নতুন করে আতঙ্ক দেখা দিয়েছে বাসিন্দাদের মধ্যে।
নেতুলপুর অঞ্চলের এই পড়িয়াশোল গ্রামে পাশাপাশি হচ্ছে বেনাচাপড়া গ্রাম আছে, পুরোটাই আদিবাসী অধ্যুষিত এলাকা। এখানে মেম্বার সূত্রে আমরা খবর পেলাম সকালবেলায়, বিডিও সাহেবও ফোন করেছিলেন, কিছু একটা জন্তু থাবা দেখা যাচ্ছে, এখনও পর্যন্ত সেটা চিহ্নিত করতে পারা যায়নি। তবে ফরেস্ট ডিপার্টমেন্ট এসছে, থানার থেকেও এসছে আধিকারিকরা, তারা যাচাই করছে যে এটা কিসের থাবা। সম্ভবত সবাই বলছে যে বাঘের থাবা, এটা হয়ে বাঘ জঙ্গলের রাস্তা হয়ে গেছে। তো এখনও পর্যন্ত চিহ্নিত করতে পারা যাচ্ছে না যে এটা কিসের থাবা। প্রচার তোচার করছি বলতে পুরোটাই এখন আদিবাসী অধ্যুষিত এলাকা, সবাই চাষি মানুষ, এখানে গরু ছাগল নিয়ে বেরোয়। তাহলে আমরা একটা সতর্কবার্তা দিয়েছি জিপির থেকে প্রত্যেক মেম্বারদিকে, সকালবেলায় আমরা ফরওয়ার্ড করেছি, মেসেজ করেছি যে আপনারা একটু সতর্কবার্তা পৌঁছায় দিন।
Bureau report, news no man's land, Bankura.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।